নমস্কার বন্ধুরা, চাষি ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র 2 থেকে 3 হাজার টাকা পেমেন্ট করে অর্ডার দিলেই চাষি ভাইরা বাড়িতে বসে পেয়ে যাচ্ছে ধান কাটাই ঝাড়াই মেশিন। এছাড়াও পেয়ে যাচ্ছে গম ভুট্টা ভাঙানো মেশিন, গোটা ভুট্টাকে ভাঙানো মেশিন। এছাড়াও গম ভুট্টা থেকে একদম মিহি পাউডারের মতো ছাতু তৈরি করার মেশিন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এখন আর চাষি ভাইদের চাল ভাঙানোর জন্য রাইস মিলে লাইন দিতে হবে না, নিজেরাই বাড়িতে বসে নিজের বাড়ির ইলেকট্রিক দিয়ে ভাঙিয়ে নিতে পারবেন ধান চাল। মাত্র 2-3 হাজার টাকা পেমেন্ট করলেই পৌঁছে দেবে কোম্পানি। শুধু জেলা বা রাজ্য নয়, অল ইন্ডিয়াতে পৌঁছে দেবে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে। চাষিদের জন্য DIGITAL MODEL MACHINERY দোকান নিয়ে আসলো সুবর্ণ সুযোগ। হ্যাঁ, DIGITAL MODEL MACHINERY দোকান নিয়ে আসলো চাষি ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র 2 থেকে 3 হাজার টাকা পেমেন্ট করে অর্ডার দিলেই কোম্পানি আপনার বাড়িতে পৌঁছে দেবে এই মেশিনগুলি। শুধু জেলা বা রাজ্য নয়, অল ইন্ডিয়াতে পৌঁছে দেবে ফ্রি হোম ডেলিভারি। চাষিদের আর রাইস মিলের দোকানে লাইন দিতে হবে না। মাত্র 25,000 টাকায় বাড়িতে বসে ধান থেকে চাল বার করুন। এছাড়াও 8 থেকে 9 রকম মেশিন পেয়ে যাবেন এই DIGITAL MODEL MACHINERY দোকানে, যেমন ধান ভাঙানো, গম ভুট্টা গুঁড়ো করা, ঘাস কাটানো, ধান খাটানো, মেশিন চার্জ করা প্রভৃতি। আমাদের DIGITAL MODEL MACHINERY দোকানে পেয়ে যাচ্ছেন ধান ভাঙানো, গম ভুট্টা গুঁড়ো করা, ঘাস কাটা, ধান কাটানো, মেশিন চার্জ করানো গাড়ি প্রভৃতি বিভিন্ন ধরনের মেশিন। আমাদের DIGITAL MODEL MACHINERY দোকানে প্রতিটি মেশিন কিনলে পাবেন 2 বছরের ওয়ারেন্টি। মাঠের সবুজ সবুজ ফসলের বিপ্লব, আধুনিক কৃষি ব্যবস্থা। হ্যাঁ, চাষি ভাইদের সমস্ত সমস্যা দূর করার জন্য, চাষিদের পরিশ্রম কমানোর জন্য এবার হাতের মুঠোয় অত্যাধুনিক মেশিন। আমাদের দোকানে ধান কাটাই, ধান ছাড়ানোর মেশিন, এমনকি ঘাস কাটা মেশিনও রয়েছে। শুধু তাই নয়, গোটা ভুট্টা ছাড়িয়ে দিচ্ছে এই মেশিন। কোচবিহারের DIGITAL MODEL MACHINERY দোকানে মাত্র 25,000 টাকা থেকে শুরু করে এখানে চাষিরা পেয়ে যাচ্ছে আধুনিক মেশিন।
যেখানে প্রথমে মাত্র 2-3 হাজার টাকা পেমেন্ট করে অর্ডার দিতে হবে, তারপর তার সাথে পেয়ে যাচ্ছে একদম ফ্রি হোম ডেলিভারি। এছাড়া প্রত্যেকটা মেশিনে 2 বছরের ওয়ারেন্টি। 2 থেকে 3 হাজার টাকা পেমেন্ট করে অর্ডার দিলে 4 থেকে 5 দিনের মধ্যেই ঘরে পৌঁছে যাবে এই মেশিন, তখন পুরো টাকাটা পেমেন্ট করতে হবে। এখানে 6W 200, 300, 400, 500 সহ সমস্ত ধরনের মেশিন পেয়ে যাবেন। এছাড়াও বিস্তারিত তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন।